detox drink যা শরীরকে রাখবে ফিট। প্রতিদিনের ব্যস্ত জীবনে আমরা শরীরকে যতটা ব্যবহার করি, ততটা যত্ন নিতে পারি না। ফলে ক্লান্তি, পেট ফাঁপা, ঘুমের সমস্যা সবই এসে জোটে। কিন্তু আপনি কি জানেন, প্রতিদিন সকালে মাত্র এক গ্লাস detox drink আপনার শরীরকে দিতে পারে অসাধারণ ফ্রেশনেস ও শক্তি। আজকের ভিডিওতে আমরা জানব এমন ৫টি অসাধারণ detox drink recipe, যা শরীর থেকে টক্সিন দূর করবে, হজমে সাহায্য করবে এবং রাখবে আপনাকে ফিট ও এনার্জেটিক। সেগমেন্ট ১, detox drink কি? ডিটক্স শব্দের মানে হল শরীর থেকে ক্ষতিকর উপাদান বা টক্সিন বের করে দেওয়া। আমাদের শরীরে প্রতিদিনই তৈরি হয় এই টক্সিন, খাবার, ধোয়া, দূষণ কিংবা মানসিক চাপের কারণে। detox drink হল এমন কিছু পানীয় যা লেবু, শসা, পুদিনা, আদা বা ফলের প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয়। এগুলো লিভারকে পরিষ্কার রাখে, হজম শক্তি বাড়ায় এবং ত্বক রাখে উজ্জ্বল। সেগমেন্ট ২, ডিটক্স ড্রিঙ্কের উপকারিতা। ডিটক্স ড্রিঙ্কের উপকারিতা অনেক। ১. শরীর থেকে টক্সিন দূর করে। ২. মেটাবলিজম বাড়ায়, ফলে ওজন কমাতে সাহায্য করে। ৩. ত্বক উজ্জ্বল করে ও একনে কমায়। ৪. হজমে সহায়তা করে, পেট ফাঁপা কমায়। ৫. শরীর রাখে হাইড্রেটেড ও fresh. Segment ৩, recipe ১, lemon cucumber detox water. প্রথম recipe, lemon cucumber detox water. উপকরণ: একটা লেবু কাটা, আধা শসা পাতলা করে কাটা, কিছু পুদিনা পাতা, ১ লিটার পানি। প্রস্তুত প্রণালী: সব উপকরণ একসাথে বোতলে দিন, রাতে রেখে দিন। সকালে খালি পেটে পান করুন। উপকারিতা: শরীর থেকে টক্সিন বের করে, ত্বক রাখে উজ্জ্বল ও ঠান্ডা। সেগমেন্ট ৪, রেসিপি ২, আদা ও লেবুর ডিটক্স চা। দ্বিতীয় রেসিপি, আদা লেবুর ডিটক্স চা। উপকরণ: আধা চা চামচ কুচানো আদা, ১ চা চামচ লেবুর রস, ১ কাপ গরম পানি। সব উপকরণ মিশিয়ে ৫ মিনিট ঢেকে রাখুন। সকালে খালি পেটে পান করুন। উপকারিতা: এটি ইমিউন সিস্টেম বাড়ায়, ফ্যাট বার্নে সাহায্য করে। সেগমেন্ট ৫, রেসিপি ৩, আপেল দারুচিনি ডিটক্স ওয়াটার। তৃতীয় রেসিপি, আপেল দারুচিনি ডিটক্স ওয়াটার। উপকরণ: আধা আপেল কাটা, একটা দারুচিনি স্টিক, ১ লিটার পানি। সব উপকরণ ৩-৪ ঘণ্টা ভিজিয়ে রাখুন। ঠান্ডা করে সারাদিন পান করুন। এটি ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে, হজমে সহায়তা করে। সেগমেন্ট ৬, রেসিপি ৪, পুদিনা তুলসী ডিটক্স ওয়াটার। চতুর্থ রেসিপি, পুদিনা তুলসী ডিটক্স ওয়াটার। উপকরণ: ৫-৬টি পুদিনা পাতা, ৩-৪টি তুলসী পাতা, ১ লিটার পানি। উপকারিতা: এটি হজমে সহায়তা করে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে আর মনের প্রশান্তি আনে। সেগমেন্ট ৭, রেসিপি ৫, তরমুজমিন ডিটক্স ওয়াটার। শেষ রেসিপি, তরমুজমিন ডিটক্স ওয়াটার। উপকরণ: কয়েক টুকরো তরমুজ, কিছু পুদিনা পাতা, ১ লিটার পানি। এটি শরীরকে ঠান্ডা রাখে, ডিহাইড্রেশন দূর করে আর দেয় প্রাকৃতিক মিষ্টি স্বাদ।
সেগমেন্ট ৮, ব্যবহারের টিপস। প্রতিদিন সকালে খালি পেটে ডিটক্স ড্রিঙ্ক পান করুন। ফ্রিজে রেখে সারাদিন চুমুক দিয়ে পান করতে পারেন। চিনিযুক্ত ড্রিঙ্ক বাদ দিন, প্রাকৃতিক ফল ও হার্বস ব্যবহার করুন। শেষ অংশ, detox drink শুধু শরীরকে ফিট রাখে না, মনেও আনে প্রশান্তি। প্রতিদিন এক গ্লাস পান করুন আর দেখুন কেমন বদলে যায় আপনার দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও হেলদি রেসিপি পেতে food fruits tree চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, প্রাকৃতিক থাকুন।